এই অকাপ সংশোধনী আইন বাতিল করার জন্য ওখানে যারা মিছিল নিয়ে আসছিল পুলিশ তাদেরকে আটকায় তাদেরকে লাঠিচার্জ করে এবং তারপরে পরে আমরা দেখতে পাই পুলিশের কয়েকটি গাড়িতে আগুন লাগিয়ে দিয়েছি সেটাকে কেন্দ্র করে আমাদের অনেক ছেলের আইএসএফ এর অনেক ছেলের মিথ্যার নামে ছেলে নামে অনেক মিথ্যা মামলা দিয়েছে আমরা বারবার বলেছিলাম যে আপনাদের কাছে বাজারে সিসিটিভি ফুটে যাচ্ছে আপনারা সিসিটিভি ক্যামেরা লাগিয়ে রেখেছেন কারা আগুন লাগাচ্ছে ওই ভিডিওটি পাবলিক করুন করতে পারেনি আর ওরা চ্যালেঞ্জ করছে ওরা করবেও না কারণ ওখানে তৃণমূল কংগ্রেস আর পুলিশের একটা অংশ ষড়যন্ত্র করে আগুন লাগিয়ে আইএসএফ এর নামে আমরা আইনি লড়াই লড়ে আমাদের ছেলেগুলোকে জামিন করেছি কিছু খবর পাচ্ছে এখানে এসে যারা জামিন হয়েছে তাদের উপরে পুলিশ অনেকের উপর অত্যাচার করেছে আমরা যতটুকু জানি পুলিশের এই ধরনের অত্যাচার করা কোনো রাইট নাই আমি কথা বলবো প্রত্যেকের সাথে আজকে চাঁদ মানে আগামীকাল ঈদ পবিত্র মুসলিম সম্প্রদায় পবিত্র ঈদ আছে কথা তাদের সাথে আগামী ঈদের পার হয়ে যায় কথা বলবো এ বিষয়ে আইনি লড়াই আমরা করব কিন্তু আজকেও একটা কথা বলি আজকে আমরা এসেছি একটার আগে থেকে এসে অপেক্ষা করছে স্বাভাবিকভাবে আমরা জানি গত পরশুদিন সব সবাইয়ের বেল পেয়েছে গতকালকে যতটুকু আমরা খবর পেলাম গতকালকে সবাই আবার যেগুলো বেলের কন্ডিশন থাকে যেগুলো যা থাকে সেই কাগজগুলো সব হয়ে যাওয়ার পরও আজকে বেলা একটা বারোটা থেকে পরিবারের লোকজন এবং আমরা অপেক্ষা করছি আম দেখলাম কি হবে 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 করা হচ্ছে করে ডিলে করতে করতে এখন সাড়ে ছটায় ছাড়া হয়েছে তো ব্যাপারটা যে এখানেও একটা রহস্য লুকিয়ে আছে এটাও তদন্ত সাপেক্ষ কেউ যদি মনে করে নওসাদ সিদ্দিকের দীর্ঘক্ষণ এনে বসিয়ে রেখে ওকে মানসিকভাবে দুর্বল করবে এটা ভুল হচ্ছে আমি তাদের উদ্দেশ্যে বার্তা দিচ্ছি হতে পারে ভায়া এসপি অফিস এখানে এসেছে ক্যানিং পূর্ব থেকে ভায়া এসপি ও এখানে এসে হতে পারে সেটা বা কলকাতা কালীঘাট থেকে এঘাট ওঘাট করতে করতে এখানে এসেছে মেসেজ এসে পৌঁছেছে বা জেলা থেকে মেসেজ এসে পৌঁছেছে যে ডিলে করানো হোক

মুসলিম সম্প্রদায়ের পবিত্র ঈদ সেক্ষেত্রে আমরা যত তাড়াতাড়ি সম্ভব এটা রিলিজ করা তার আমরা কি দেখলাম আমার কাছে ডেটা আছে এ যারা অফিসার এখানে আছে না এই অফিসারকে প্রশ্ন সম্মুখীন করার মতো ডেটা আছে শুধু অফিসারদের মান সম্মানের জন্য সেই তথ্যগুলো দিইনি এখানের মধ্যে কি হয় না হয় সে তথ্য আমার কাছে আছে দশ তারিখে মুখ্যমন্ত্রী দেশে নিরাপত্তা নিয়ে কথা বলবেন স্পিকার স্যার নিজে ওটাকে বিল মানে রেজুলেশনটাকে নিজে তিনি পেশ করেছেন আমাদের আর্মিদের বীরত্ব নিয়ে এবং অ্যাটাক নিয়ে অর্থাৎ দেশের নিরাপত্তা নিয়ে কথা হবে মুখ্যমন্ত্রী বলবেন তার রাজ্যে জেলের মধ্যে কতটা নিরাপত্তা আছে যেটা আমি প্রশ্নগুলো তুলে দিই মুখ দেখাতে পারবে তো তাই অনুরোধ করবো মিডিয়ার মাধ্যমে অফিসারদেরকে আমি সতর্ক করছি না আমি অনুরোধ করছি আপনাদেরকে নিরপেক্ষতা বজায় রাখুন কারণ এমন দুর্নীতি করেন আপনি করেন আপনার জেলের মধ্যে হয় কিন্তু আমাদের মধ্যে বিরোধীদেরকে ঘাটানোর চেষ্টা করেন সেগুলো কিন্তু পার করব সেগুলোকে আপনারা কিন্তু উত্তর দিতে পারবেন না আজকে পঁচিশ জন ছাড়া পেল জামিন পেল কিন্তু ডাল ভাত মাংস যে যা খাসিমে একদম রাজনৈতিক ভাবে আমাদের সাথে পেরে উঠতে পারছে না মা ধর করে মিথ্যা কেস পাচ্ছে না এবার কি করছে একটাই ওদের জায়গা হচ্ছে সেটা আমাদের কর্মীদের নামে মিথ্যা জেল দিয়ে মিথ্যা মামলা দিয়ে জেলে দেবে তবে একটা কথা বলি এই আমি তাকে অবাক আমি জানতাম না যথেষ্ট ভালো ছেলে যথেষ্ট মেধা সম্পূর্ণ ছেলে আমাদের সিনিয়র মানে আমাদের নুরুলা ভাইজান হুজাইফা ভাইজান মিনাজ ভাইজান সাফিলি ভাইজানদের সাথে পড়া ছেলেটি হ্যাঁ তাকে সে মাগরে নামাজ পড়েছে তাকে ওসি বলছে আপনাকে অফিসার ডাকছে একজন অফিসার গিয়ে বলছে আপনাকে বাবু ডাকছে তাকে অ্যারেস্ট করে ঢুকিয়ে দিয়েছে অপরাধটা কি সে কি অপরাধ করেছে একজন সে আলেম পাস টাইটেল পাস একজন তিনি মগলানা এই কোন উড়ামি করছে ওরা আগে আগামী দিনে ভাবছে ওই তো এই ধরনের করবে তবে দু সালে এই দলটা টিকবে কি টিকবে না সরকার বাবুকে ওটা ভাবা দরকার উনি বলছে ধমকানো চমকানো যাকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন সার্টিফাইড ক্রিমিনাল বলেছে সে আইসেফের সম্পর্কে বাজে মন্তব্য করবে

স্ত্রীকে তুলে যে কর্যাত ভাষায় আক্রমণ করেছে তাহলে সিদ্ধারা সোজাটাকে কাজ করবে আর যদি মনে করে অনুব্রত মন্ডলদের মতো নেতাদের পাশে ওদের পরিবারের লোকজনকে যেভাবে শোয়ানোর চেষ্টা করছে অনুব্রত মন্ডল এটা যদি পছন্দ হয় তাহলে এরকম যেরকম চলছে সেরকম চলবে কদিন আগে দেখেননি শিউরি থানার আইসির কলার ধরে টানাটানি করছিল যে ছেলেটি সেটাকে ও তো আইসির সাথে উঠা করত। কদিন আগে আরামবাগ সাইডে বাঁকুড়ার সাইডে বালি মাফিয়ারা পুলিশকে ধরে পিটিয়েছে তারা কারা তৃণমূলের লোক

পুলিশকে কি ভাষে কথা বলবে এই অনুব্রত বাবু এই অনুব্রত বাবুর কথাই ধরনের পুলিশ উঠা বাসা করতো এখন পুলিশ উঠা বাসা করেনি মানে অপরাধ থেকে একটা মিছিল হয়েছিল কত লোক হয়েছিল এই রিপোর্টিংটাতে হয়তো করেছিল একটা রিপোর্টিং করেছে তার জন্য মাকে স্ত্রীকে ছাড়লো না এটা শুধু পুলিশের মা বোনকে গাল স্ত্রীকে গাল দিল না মহিলা সমাজকে অপমানিত হলো হতে হলো আজকে দেখুন তার বিরুদ্ধে ডাক্তারদেরকে আক্রমণ হলে ডাক্তাররা রাস্তায় নামে কদিন আগে আমাদের বোন তিলোত্তমা কে খুন করে ধর্ষণ করানো হয়েছে সমস্ত মনে হয় প্রচুর ডাক্তার সমাজ রাস্তায় নেবে চামড়াও নেমেছিলাম শিক্ষকের উপরে আক্রমণ হলে শিক্ষক সমাজ নামে নাগরিক সমাজ নামে আজকে দেখুন পুলিশের উপরে আক্রমণ হয়েছে না পুলিশ নাপছে না নাগরিক সমাজ নাপছে তাহলে নাগরিক সমাজ পুলিশকে কত ঘৃণার চোখে দেখে এই ঘৃণার চোখ থেকে যাতে ভালো চোখে দেখে সেটা ফিরিয়ে নিয়ে আসার দায়িত্ব নওসার সিদ্দিকি নয় সেটা ফিরিয়ে নিয়ে আসার দায়িত্ব হচ্ছে পুলিশের নিরাপত্তা বজায় রেখে কাজ করলে সেইটা ফিরিয়ে আসবে অন্যথায় আমি মনে আছে বছর দুই এক আগেকার কথা বলছি বোন আপনার বাগনানের ওখানে মুম্বাই ওই হাই রোডের ওপরে একটা ভোরে একটা এক গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল পুলিশ গাড়ি তো দুজন পুলিশ কর্তা একজন পুলিশের আর একজন মানে সিভিক ভলেন্টিয়ার মারা গিয়েছিল আমি যে খবর হয়েছিল একটা নিউজ পোর্টালে আপনাদের মতো মেন নিউজ পোর্টালে আমি একটা কমেন্ট বক্সে গিয়ে দেখছিলাম একশোটা কমেন্ট থাকলে নিরানব্বইটা কমেন্ট পুলিশকে খিস্তি দিয়েছে আমি সত্যি প্রচন্ড ওকে ব্যথা পেয়েছিলাম যে পুলিশগুলো মারা গেল সিভিকটা মারা গেল আবার লোকে খিস্তি দিচ্ছে কিন্তু তাদেরকে কতটাই অতিষ্ঠ করে রেখেছে বলে যে পুলিশ মারা গেলো সিভিক মারা গেলো আবার উল্টে তাদেরকে খিস্তি দিচ্ছে